সবাই দাঁড়ায় রয়েছেন কেন? সবাই অংশগ্রহণ করেন।
সকল পর্যায়ের নেতৃবৃন্দকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই মিছিলে অংশগ্রহণ করুন। সকলেই, কোনো লোক রাস্তার সাইডে দাঁড়িয়ে থাকবেন না। সকলকে ভালুকা উপজেলা বিএনপি।
না, না, ধরেন, আস্তে আস্তে, আস্তে আস্তে যাও। আস্তে আস্তে, আস্তে আস্তে যান।
এই আমাদের ভারপ্রাপ্ত আহ্বায়ক, ভালুকা উপজেলার মা মাটি ও মানুষের নেতা, গণমানুষের নেতা, জনাব আলহাজ মুর্শেদ আলম সাহেব কলেজ মাঠে যাচ্ছে। আপনারা কেউ দাঁড়িয়ে না থেকে সবাই মুর্শেদ সাহেবের সাথে কলেজের মাঠে চলে যাই আমরা। এইটুকু উপকার করেন।
ভালুকা পৌর মহিলা দলের সম্মানিত সহসভাপতি, আমাদের সকলের প্রিয় 6 নং ওয়ার্ডের
ইয়া আল্লাহ! ইয়া আল্লাহ! سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। মাইলস্টোনে যারা দুনিয়া থেকে বিদায় নিল, আল্লাহ, তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। رب ارحمهما كما ربياني صغيرا برحمتك يا أرحم الراحمين।
ভালুকা উপজেলা বিএনপি, পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় র্যালি আপনারা সকলে সুন্দর এবং সার্থকভাবে সম্পন্ন করেছেন। সকল নেতৃবৃন্দ সর্বাত্মকভাবে আজকের এই বিজয় র্যালি সফল হওয়ার জন্য কার্যক্রম করেছেন, তার জন্য ভালুকা উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং আজকের প্রধান অতিথি ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোর্শেদ আলম সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং পাশাপাশি আরেকটি কথা বলছি যে আগামীকাল 6 আগস্ট ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ জাকির হোসেন এবং সদস্য সচিব রুকনুজ্জামান সরকার সাহেবের নেতৃত্বে ময়মনসিংহ দক্ষিণ জেলা আয়োজিত একটি বিজয় র্যালি হবে। সেই র্যালি বিকাল 4টায় টাউন হল ময়দান থেকে শুরু হবে। সেই র্যালিতে সকলকে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি। পাশাপাশি আজকের এই দিনে মোনাজাত হবে, সে মোনাজাত পরিচালনা করবেন ময়মনসিংহ দক্ষিণ জেলা ওলামা দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক।